হ্যালো গাইস, সকালবেলা কালবৈশাখী ঝড় তোমরা দেখো। ঘুম থেকে উঠেই কালবৈশাখী ঝড়ের কবলে পড়েছি। তোমরা দেখতেই পারতেছ আকাশের কি অবস্থা, ভয়ঙ্কর একটি রূপ ধারণ করেছে। কি দেখো আশেপাশের এলাকা গ্রামগুলা কি অবস্থা, একটি রূপ ধারণ করেছে। চতুর্দিকে হাঁস আর হাঁস, চতুর্দিকে হাঁস। এই যে দামায়া বৃষ্টি পড়তেছে, এই দেখো বাঁশ টাস গাছ গাছালি যা কিছু আছে সব একাকার করে দিচ্ছে। তোমরা দেখতে পারতেছ কি অবস্থা, প্রচুর ঝড় সকালবেলা কালবৈশাখী। এই দেখো ক্যামেরা ট্যামেরা এখন দিব একবারে অস্থির বানায়া। কি অবস্থা তোমরা দেখতেই পারতেছ, পর্যাপ্ত পরিমাণ বাতাস আর বাতাস। এই কালবৈশাখী ঝড়ের কারণে কত কত গাছপালা, মানুষের বাড়ি ঘর অনেক কিছু ক্ষয়ক্ষতি করার চিন্তা ভাবনা করেছে। এই দেখতে পারতেছ আকাশের কি একটি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। তোমরা দেখো, তোমরা দেখতেই থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করো। দেখো কি অবস্থা, আকাশের যে একটি রূপ, এই আকাশের রূপ দেখে আমাদের মনের ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। এই জন্যই আমি একটি ভিডিও করা। তোমরা দেখতেই পারতেছ আশেপাশের এলাকার কি পরিস্থিতি, খুব ভয়ানক একটি পরিস্থিতি এই জায়গায় ধারণ করেছে। অনেক অনেক গাছপালা ভেঙে চুরমার করে দিয়েছে। কত কত মানুষ বাড়িঘর ছেড়ে বাইরে চলে যাচ্ছে। তোমরা দেখো কি একটি ঝড় সকালবেলা শুরু হয়েছে। এই জন্যই আমি গ্রিলের একটি পাশে বসে বসে এই ভিডিও করার জন্য আমি প্রস্তুত হচ্ছি। এই যে তোমরা দেখতে পারতেছ কি পরিস্থিতি। এই দেখো রাস্তার আশেপাশে গাড়িগুলো দাঁড়ানো আছে। দেখো রাস্তাঘাট একবারে খালি হয়ে যাচ্ছে, কোনো গাড়ি ঘোড়া চলতে দেখা যাচ্ছে না, কোনো মানুষজন চলাচল করতে দেখা যাচ্ছে না। কালবৈশাখীর ঝড় সকাল থেকে শুরু হয়ে গেছে। পর্যাপ্ত পরিমাণ ঝড়, কি বাতাস আর কি বাতাস দেখছো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এখন আবার বাতাসের গতি নাই, এখন আবার বৃষ্টি পড়েছে, আবার দিনটা চতুর্দিক দিয়ে আকাশটা অন্ধকার হয়ে গেছে। তোমরা দেখতেই পারতেছো কি পরিস্থিতি। আমি একটি বেলকনির সাইডে খাড়ে থেকে আমি ভিডিওগুলো করার জন্য আমি প্রস্তুত হচ্ছি। এই তোমরা দেখতেই পারতেছো কী অবস্থা, আশেপাশের গ্রামগুলোর অবস্থা তোমরা দেখো, একবারে এক মিনিটের ভিতরে উলট পালট করে দিচ্ছি। তোমরা দেখতেই পারতেছো। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবো, অবশ্যই তোমরা আমাদের পিছিয়ে থাকবা। ধন্যবাদ।